নদীয়া জেলা স্কুল দাবা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হল বেথুয়াডহরী জেসিএম হাই স্কুলে শনিবার রাত 9টায়। নদীয়া জেলার বিভিন্ন স্কুল থেকে আগত 250 জন প্রতিযোগীদের নিয়ে অনুষ্ঠিত হল নদীয়া জেলা স্কুল দাবা প্রতিযোগিতা 2025। আন্ডার 12, আন্ডার 14, আন্ডার 17 ও আন্ডার 19-এর প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম স্থান বেথুয়াডহরী জেসিএম হাই স্কুল, দ্বিতীয় স্থান নবদ্বীপ হিন্দু স্কুল, তৃতীয় স্থান হিজুলি হাই স্কুল রানাঘাট। জয়ীদের প্রত্যেককে মেডেল ও কাপ দিয়ে পুরস্কৃত করা হয়, জানালেন বেথুয়াডহরী জেসিএম হাই স্কুলের টিআইসি সুকান্ত কুমার দত্ত।
জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বেথুয়াডহরী জেসিএম, তাদের সংগৃহীত পয়েন্ট 19, তাদের সংগৃহীত পয়েন্ট 19। দ্বিতীয় স্থান অধিকার করেছে নবদ্বীপ হিন্দু স্কুল, তাদের পয়েন্ট 8। এবং তৃতীয় স্থান অধিকার করেছে হিজুলি শিক্ষানিকেতন 7। প্রথম স্থান বেথুয়াডহরী জেসিএম, দ্বিতীয় স্থান নবদ্বীপ হিন্দু স্কুল এবং তৃতীয় স্থান হিজুলি শিক্ষানিকেতন। আমি হিজুলি শিক্ষানিকেতন শিক্ষায়তন টিচারকে আসতে বলবো সামনে। তার হাতে আমি আমাদের জেলার দুজন বর্ষিয়ান শিক্ষক রামবাবু এবং
আন্ডার 15, আন্ডার 15।
এবং হাসিম বাবুকে, দুজনকে বলবো আপনারা যৌথভাবে হিজুলি শিক্ষায়তনের হাতে তৃতীয় পুরস্কার তুলে দিন। এবার নবদ্বীপ হিন্দু স্কুল। নবদ্বীপ হিন্দু স্কুল, নবদ্বীপ হিন্দু স্কুলের কোনো টিচার এখানে আমি দেখতে পাচ্ছি না। তো গার্জেন যদি থাকেন এবং স্টুডেন্ট, আপনারা সবাই আসুন। কি?
তুমি যাবে?
জেলার তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি নিমাই বাবুকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সুকান্ত বাবু, নিমাই বাবু এবং সুকান্ত বাবু, না, যৌথভাবে, যৌথভাবে।
এদিকে এদিকে।
এবং জেলা চ্যাম্পিয়ন স্কুল, যে স্কুলে আজকে আমরা দাঁড়িয়ে আছি সবাই, বেথুয়াডহরী জেসিএম হাই স্কুল জেলা চ্যাম্পিয়ন 19 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার জন্য আমি আমাদের জেলার প্রাক্তন এবং বর্তমান সেক্রেটারি অর্ণববাবু এবং দেবব্রত বাবু দুজনকে আহ্বান জানাচ্ছি। আপনারা দুজন মিলে একসাথে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিন।
স্যারের কাছে যায়। এদিকে এদিকে। দেখি একটু ফাঁকা করিয়ে এই একটু।
নিচে আয়, নিচে আয়।
ওদের জন্য ওদিকে সামনে এগিয়ে সবাই বস, পরপর, তাহলে সুন্দর ছবি।
তুমি তুলে।